আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পালং শাক নিয়ে নিছি, গাছের একদম তাজা, সকালে বাজার থেকে নিয়ে এসে। তো বিকেলবেলা মন চাইছে কিছু ভাজাপুরি খায়, তো এই কারণে আমি পালং শাকটি দিয়া পালং শাকের মোগলাই পরোটা বানায়াম। তো এই কারণে আমি পালং শাকটি নিয়ে নিছি। তো পালং শাকের আবার শুধু আমি পাতাগুলা নেয়াম, আগার পাতাগুলা নেয়াম। তো আমার সবগুলা শাক বাছা হয়ে গেছে। এখন এগুলো আমি ধুইয়া দেয়া পরিষ্কার করে নেয়াম। আর এখানে যেহেতু আমি আগার পাতাগুলা নিছি, আগার পাতাগুলাই আবার সুন্দর করে ধুইয়া নেয়াম। পাতাগুলো তো ধুইয়া নিছি, এখন শিলপাটা সবগুলা পাতা আমি বাইটা নেয়াম। কাঁচা পালং শাক যে বাটলে এই পালং শাকের কালারটা অনেক সুন্দর হয়, এই কারণে আমি এগুলো বাদ দিতাম না, একবারে কাঁচে বাইটা নেয়াম। এ পাতা আবার বাটতে সময় লাগে না, একটা বাটা দিলে একদম নিমাস হয়ে যায়। তা আমি সবগুলো বাইটা নিছি, এখন একসাথে করে নিছি সবগুলা। দেখেন একদম নিমাস হয়ে গেছে। এখন পরিমাণ মতো নুন আর সয়াবিন তেল দিয়া দেম। তো নুন দিয়ে নিছি, এখন সয়াবিন তেলটা দিয়া দেম। এখন পরিমাণ মতো আটাগুলা দিয়া দেম। আটা আবার অল্প করে দেম, যদি লাগে তখন বাকিগুলা দেম, না হলে দিতাম না। তখন ভালো করে নাইরা সাইরা মিশাই নেম। মোটামুটি সবগুলো তো মিশাইছি, একটু নরম নরম। তখন আর কটা আটা দিয়া দেম। এখন ভালো করে মিশিয়ে নেম। এত আমি বানিয়ে নিছি, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে পালং শাকের। তো আবার কাঁচা পালং শাকটা বাইটা দিয়েছি না, এই কারণে কালারটা আরও সুন্দর হয়ে গেছে। এখন কিছুক্ষণের লেগে ডাইকা রেখে দিছি আমি। আর এখন আমি তিনটা ডিম নিয়ে নিছি, তো তিনটা ডিম দিয়ে আবার বাইঙ্গা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, নুন হলুদ দিয়ে মাইখা নেয়া। এখন সবগুলো একলগে কাটতে নেই। আমরা ডিম যেমনি বাজি ঠিক ওইভাবে সব কিছু মাইখা নেয়া। এর লাগিয়া সব কিছু একে একে করে চিকন করে কাটতে নিছি আমি।
ধনিয়া পাতাটা দিলে আবার গ্রানটা বেশি আসে। তো আমার সব কিছু তো ফলা হয়ে গেছে। এখন নুন আর হলুদরা এখন মাইকা নেম। যেহেতু তিনটা ডিম দেম, তো তিনটা ডিমের পরিমাণে তো আবার নুন হলুদরা দেওয়ান লাগে। তো আমি সব কিছু দিয়ে নিছি, তো এখন ভালো করে মাইকা ডিমটি দিয়া দেম। তো আমার ডিমটি আমি দিয়ে লাইছি, এখন ভালো করে মাইকা নেম। আমার ডিমটিও মাখা হয়ে গেছে। এখন আমি চুলে আগুন জ্বালিয়ে দেম, তেলটা গরম হোক, এই ফাঁকে আমি মোগলাই এটি বানাইলাম। তো এই লাকড়ির চুলা তো একটু আগুনটা ধরাইতে আবার একটু সময় লাগে দোয়াইয়ে, তো একবার ধরে যা লাগে আবার সারে। তো এখন আমি তো কম জালে মোগলাইটা ভাজাম, তো এই কম করে আমি আস্তে আস্তে করে জাল দিয়ে নিতেছি। আর এই ফাঁকে আমি রুটিটা বইলা লাইতেছি একদম বড় করে। রুটিটা তো বইলা লাইছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমটা ভিতরে দিয়া দেয়। এখন ডিমটা ভিতরে দিয়ে দিছি, তো দুই হাত চাপ দিয়া রুটিটা একদম মিলিয়ে নেম যেন ডিমটা বাইরে বের না হয়। তখন ভালো করে চাপ দিয়ে দিছি। এখন দুই পাশে একসাথে মিলিয়ে নেম। এমনি মোগলাই পরোটাটা বানাইলে পালং শাকের খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদ। এ কারণে ভালো করে মিশিয়ে নিছি। এখন জালটা একটু কম দিয়া আস্তে আস্তে করে ভাজা নেম যেন ভিতরে ডিমটা সুন্দর করে হয়। এখন কড়ার মধ্যে দিয়ে দিছি, আস্তে আস্তে হোক। আর বাকি আরেকটাও আমি দিয়ে বানাই লাইছি। মোগলের এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টাইয়া নিছি। এখন ভাজা হোক, কিছুক্ষণের লেগে আমি জাল করে নিছি। আমার মোগলাইটা তো হইয়া গেছে। এখন আরেকটার ভিতরে আমি ডিমটা দিয়া প্রথমটার মতন দুই সাইডে চাপ দিয়া ডিমটা আটকাইয়া নেম। তো ভালো করে আটকাই নিছি। এখন দুই সাইডে একসাথে মিলাইয়া নিছি। তো আমার আরেকটাও তো হয়ে গেছে। এখন মোগলাইটা এখন তুলে নেম। সেকনি দিয়ে তুললে সুবিধা হয়, তেলটা একটু জয়রা জায়গায়। এই কারণে কিছুক্ষণের লেগে আমি সেকনি দিয়ে সেকে তেলটা জড়াই নিছি। এখন তুলে নেম। এটা তুলে নিছি আমি। এখন আরেকটা তো কইরা নিছি। এখন তেলের মধ্যে দিয়া আবার এটার বাজা নেম। এখন আমি আবার আরেকটা রুটি বানিয়ে নেম।
এখন আরেকটা রুটি তো রয়েছে, এটা আমি আবার বললা নিছি। আর মোগলাই তো এক পিঠ হয়ে গেছে, উল্টাইয়া আরেক পিঠ বাজা নেম। তো বাকি রুটিটা আমি আবার বললা বড় করে নিছি মোগলাইয়ের পরিমাণে। রুটিটাও বললা নিছি, আমার এই মোগলাইটাও হয়ে গেছে। তো এখন বাকি যে ডিমটা আছে না, এটা পরোটার ভিতরে দিয়া দিম। এখন ভালো করে দুই হাতে চাপ দিয়ে আবার মিশিয়ে নেম। তো আমি এখন বানিয়ে নিছি। এন সেমভাবে আমি আবার এই মোগলাইটাও বানিয়ে নেম। এই তো দিয়ে দিছি, এক পিঠও হয়ে গেছে। এখন আরেক পিঠ উল্টাইয়া কিছুক্ষণ নাইরা সারে ভাজা নেম। তো আমার মোগলাইটা তো হইয়া গেছে। এখন সেকা তুলে নিছি। দেখেন মোগলাইটা কত সুন্দর হয়েছে, উপর দিয়ে ক্রিস্পি, ভিতর দিয়ে নরম, অনেক মজা। আবার ডিমটাও ভালো করে ভিতর দিয়ে সিদ্ধ হয়েছে। তো আমি একটা কেটে দেখাইতেছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। এত মাঝখান দিয়ে কাটটা নিছি, এখন পিস পিস করে নেম যেন খাইতেও সুবিধা হয়। একটা মোগলাই তো কাটটা নিছি, দেখেন ভিতরটা কত সুন্দর, ডিমগুলো ভালো করে হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমার এই মোগলাই পরোটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, comment করে জানাবেন। পালং শাক দিয়ে মোগলাইয়ের পরোটা কিন্তু অনেক স্বাদ। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।